এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ এবং বাংলাদেশের আশেপাশে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়ে বিস্তীর্ণ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। এই বৃষ্টিপাত আগামী কতদিন পর্যন্ত চলতে পারে এবং এই বৃষ্টিপাত বাংলাদেশ থেকে কবে বিদায় নেবে এই বিষয়ে আলোচনা করব এবং আজ এবং আগামীকাল কোন কোন অঞ্চলে ভারী বর্ষণ হতে পারে এই বিষয়ে আপনাদের বলবো। প্রথমেই বাংলাদেশের উপগ্রহ চিত্র দেখাবো। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন, সেই সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগের বেশিরভাগ অঞ্চল, রাজশাহী বিভাগের বেশিরভাগ অঞ্চল, সমগ্র বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে। বাংলাদেশ ছাড়াও বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চলে ভারী বর্ষণ, সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উজানে ভারতের মেঘালয়, আসামেও ব্যাপক ভারী বর্ষণ হচ্ছে। বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করছে এবং বাংলাদেশের রাজশাহী বিভাগ, সেই সঙ্গে বিহার এবং পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। ঘূর্ণাবর্ত লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্র জলীয় বাষ্পপূর্ণ বাতাস বাংলাদেশে প্রবেশ করছে। সেই সঙ্গে বাংলাদেশের পশ্চিমে ভারতবর্ষ থেকে মৌসুমি বাতাস বিদায় নিয়ে শুষ্ক বাতাস বাংলাদেশে প্রবেশ করছে। ফলে আর্দ্র বাতাস এবং শুষ্ক বাতাসের সংস্পর্শে গভীর সঞ্চালনশীল বজ্রমেঘ তৈরি হচ্ছে। ফলে বাংলাদেশের সমগ্র ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রংপুর, রাজশাহী বিভাগ, সেই সঙ্গে মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর এই সকল অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে এবং পশ্চিমবঙ্গের বেশ করে মালদা, নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, দুই 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, শান্তিনগর, কৃষ্ণনগর, সুরিদ, দুর্গাপুর, বাঁকুড়া এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হচ্ছে এবং এই মেঘমালা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। ফলে আজ রাতের মধ্যে সমগ্র রাজশাহী বিভাগ, বেশ করে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, পাবনা, বগুড়া, জয়পুরহাট, এদিকে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজবাড়ী, ঝিনাইদহ, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, সমগ্র বরিশাল বিভাগ, ফরিদপুর অঞ্চল, ঢাকা, রাজধানী ঢাকা সহ ঢাকার আশেপাশের জেলা, সমগ্র ময়মনসিংহ বিভাগ, সমগ্র সিলেট বিভাগ এবং কুমিল্লা অঞ্চলের উপর ভারী থেকে অতি ভারী বর্ষণ, সেই সঙ্গে তীব্র বজ্রপাত হতে পারে এবং বেশ করে ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে তুলনামূলক কম বৃষ্টিপাত হতে পারে। এদিকে পশ্চিমবঙ্গের উপরে যে প্রবল বৃষ্টিপাত হচ্ছে, আজ থেকে এই বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে হ্রাস পেতে পারে এবং বাংলাদেশের উপর যে বৃষ্টিপাত হচ্ছে এর প্রভাব আগামী ৮ই অক্টোবর পর্যন্ত চলতে পারে। কিন্তু উত্তরবঙ্গে বেশ করে পশ্চিমবঙ্গের দিনাজপুর, বাংলাদেশের রংপুর বিভাগ, সিকিম, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, নকশালবাড়ি এই সকল অঞ্চলে বৃষ্টিপাত আজ কম হতে পারে। বৃষ্টিপাত ধীরে ধীরে এই অঞ্চলে হ্রাস পেতে পারে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতে যে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এর প্রভাবে রংপুর বিভাগ, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, সিলেট অঞ্চল, নেত্রকোনা, জামালপুর, কিশোরগঞ্জ এবং হাওর অঞ্চল, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই সকল অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা আছে। গত 24 ঘন্টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করেছে চাঁদপুরে 285 মিলিমিটার, টাঙ্গাইলে 178 মিলিমিটার, মাদারীপুরে 162 মিলিমিটার, নেত্রকোনায় 160 মিলিমিটার, রাজারহাটে 138 মিলিমিটার। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের বেশিরভাগ আবহাওয়া উপকেন্দ্রের মধ্যে বৃষ্টিপাত হয়েছে, কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ। বাংলাদেশে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের খুলনার কয়রাতে 33.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছিল রংপুরের সৈয়দপুরে 23.5 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এদিকে আজ সকাল 6টায় বাংলাদেশের ঢাকায় বাতাসের আর্দ্রতা ছিল 97%। আজ বাংলাদেশের সূর্য অস্ত 5টা বেজে 42 মিনিট এবং আগামীকাল সূর্যোদয় 5টা বেজে 52 মিনিটে। এদিকে বাংলাদেশের পশ্চিমে ভারতের বিস্তীর্ণ অঞ্চল থেকে মৌসুমি বাতাস ধীরে ধীরে বিদায় নিতে শুরু করেছে এবং তা পশ্চিমবঙ্গের পুরুলিয়া পর্যন্ত এসে ঠেকেছে এবং আগামী 10 তারিখে বাংলাদেশের রাজশাহী, রংপুর এবং খুলনা বিভাগের কুষ্টিয়া অঞ্চল থেকে মৌসুমি বাতাস বিদায় নিতে পারে এবং 15 তারিখের মধ্যে সমগ্র বাংলাদেশ থেকে মৌসুমি বাতাস বিদায় নিলে রাতের অংশে শীত শীত ভাব এবং দিনের বেলা কিছুটা হালকা গরম থাকতে পারে এবং তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। এদিকে বাংলাদেশ সংলগ্ন দক্ষিণ ভারতের আকাশও প্রায় আংশিক মেঘলা এবং ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে কিছুটা বজ্রবৃষ্টি হচ্ছে এবং পশ্চিম ভারত টোটালি পরিষ্কার আছে এবং পূর্ব ভারতের অরুণাচল, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এই সকল অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন।